কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেবে Popular Pharmaceuticals PLC. পদের সংখ্যা নির্দিষ্ট নয়। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সম্মান। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর। শিল্পক্ষেত্র ওষুধ শিল্প। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সার্টিফিকেট সম্পন্ন। সফটওয়্যার বেসড কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অপারেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। চাপের মাঝে কাজ করতে সক্ষম হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস 3টি, earn leave encashment, profit share, insurance. কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 25 মার্চ 2025। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।